Hello everyone, welcome back to my channel Sunai নতুন পথ চলায়। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও তো ভালো আছি। সকাল সকাল উঠে কিন্তু প্রচুর কাজ করে নিয়েছি, তো তারপর ক্যামেরা অন করেছি। সকালবেলা মোবাইলে চার্জ ছিল না। তো নরম নরম লা পাতাগুলো দেখো ধুয়ে নিয়ে এসেছি, কত সুন্দর সুন্দর বড় বড়, কিন্তু তাও কিন্তু খুবই নরম, একদম কচি পাতা। তো এই যে ঘুম থেকে উঠে এই বাসনগুলো ধুয়ে এনে গুছিয়েছি। ছোটো বাসনগুলো এখানে গুছিয়েছি, আর বড়গুলো আছে বাইরে রেখেছি, সোনা বাথটবে উল্টিয়ে রেখেছি। আর এদিকে আছে এই কৌটোগুলোতে, আসলে এগুলোতে আমি মশলা রাখি। তো আমি যদি বাবার বাড়ি চলে যাই, সোনার পাপা না দিনে যে কতবার আমাকে ফোন করে করে বলে যে কোনটা কোথায়। তো সেই জন্য একটা আইডিয়া বের করেছি, ওটাতে আমি মানে বোঝার জন্য লিখে রাখবো। তো এই যে এখানে আছে বড় বাসন, তো সব কিছু সকাল সকাল ধুয়ে নিয়েছি। আর এদিকে উঠোনটাও ঝাড় হয়ে গেছে। তো ভাবছি চলে যাব সকাল সকাল বাবার বাড়ি বেড়াতে। তো এই যে এই আইডিয়াটা বের করলাম, নেল পলিশ দিয়ে একটু একটু একটা একটা অক্ষর লিখে রাখবো। আসলে এই ডিবিটাতে আছে হলুদ, সেই জন্য হ লিখে রাখছি। তারপর একটাতে আছে জিরে, মানে গোটা জিরে, সেই জন্য বর্গের জ লিখে রেখেছি। তারপর একটাতে আছে লবণ, লবণেরটা চিনে, মানে বড় কৌটোটাতে লবণ থাকে, এই বড় কৌটো, সামনে বড় কৌটোটাতে। আর একটাতে আছে ডাল, তো ডালটাও আমার বড় কৌটোতে থাকে। তো এখন বেশি আনা হয় না, অল্প অল্প ডাল আনা হয়, সেই জন্য এই ছোটো কৌটোতে রেখেছি। আর আমার এই আইডিয়াটা তোমাদের কীরকম লাগলো সেটা জানাবে কমেন্ট করে, আশা করি। তো দেখো আছে যে ওই যে সাদা কৌটোগুলো, মানে যেগুলোতে রাখলে দেখা যায়, সেগুলো আমার বড় বেশি কৌটো নেই, তো ছোটো কৌটো আছে। আর বড় কৌটো এখানে যে রাখবো সেরকম জায়গা নেই, তো সেই জন্য এই কৌটোগুলো আমার অনেক পুরনো। তো এগুলোতে আসলে আমাদের শাশুড়ি মারা চা খেত এই দুধ দিয়ে, এটা এনিবা দুধের ডিবি। তো এগুলোতে তো চা খেত, তো এগুলো আর ফেলি না, কারণ আমরা মধ্যবিত্তরা এই ছোটোখাটো কৌটো ডিব্বি ওইগুলো কিন্তু আমরা ফেলি না, ওইগুলো আমরা গুছিয়ে রাখি, একটা না একটা কাজে লাগিয়ে নিই। তো এই যে দেখতেই পাচ্ছ কী সুন্দর করে আমি লিখে নিয়েছি। লবণটা চিনে, তাও নেল পলিশটা ছিল সেজন্য লটা লিখে দিয়েছি। তো লেখাটা দেখতেই পাচ্ছ কীরকম হচ্ছে, কারণ নেল পলিশ দেওয়ার ওইটা দিয়েই কিন্তু দিয়েছি। তো ওদিকে চুলাটাও মোছা হয়ে গেছে। তারপর একটু ভাবলাম আটা এনেছি যে, সে থেকে একটা চটা রুটি বানাতে ভেবেছিলাম রুটি বানাবো। তো রুটি না বানিয়ে একটা দেখো মোটা করে চটা বানিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে হালকা একটু চিনি দিয়ে। আর ওইদিকে নিয়েছি একটু দই, দইটার সাথে একটু চিনি ফেলে মিশিয়ে নিলাম। তো দই দিয়ে এখন খেয়ে নেব, খেয়ে তারপর তো আবার ছুটলাম, অঙ্গনওয়াড়ি থেকে ফোন করলো, অঙ্গনওয়াড়ি থেকে সোনার খাবার নিয়ে আসতে। তো এদিকে সোনাকে দিয়েছি একটা বড় দেখো রামকলা, রামকলা এগুলো একটা দাদার বাড়ি থেকে তিনটে কলা এনেছে। তো প্রথম দিন একটা আমি আর সোনা অর্ধেকটা করে খেয়েছি, তারপর বাকি দুটো না সোনা একাই খেয়েছে। খুব মিষ্টি প্রচুর।
তো সোনা পছন্দ করলো, খেলো। প্রথমে আমি ভেবেছিলাম এগুলো কাঁচা, পাকেনি, কারণ আগে খেয়েছি কয়েকবার, একদম হলুদ ছিল। তো তোমাদের দাদাভাই বলছে না, এগুলো এরকমই পেকেছে, দেখো কত বড়, আমার এক হাতের মধ্যে পুরোটা ভরে গেছে। তো খুব মিষ্টি ছিল। তো ওই যে অর্ধেকটাই খেয়েছি। আর আমি কিন্তু এগুলো খেতে ভালোবাসি। ও এখন বাচ্চা আছে, ও যখন খেতে পছন্দ করে ওকে দিয়ে দিয়েছি। সকাল দেখো 6টা থেকে উঠে আর মানে একটু রেস্ট পেলাম না, কারণ সব কিছু গুছিয়ে দিয়ে তারপর যেতে হবে বাড়িতে। তার মধ্যে দেখো বেজালের মধ্যে বেজাল, আবার অঙ্গনওয়াড়ি থেকে ফোন করেছে। তো গেলাম আবার অঙ্গনওয়াড়ি থেকে গিয়ে চাল ডাল নিয়ে আসলাম ওর খাবারগুলো। ঠিক আছে, সাতটা ডিম আছে, ডিমের সাইজগুলো দেখো কত ছোট ছোট। তো এগুলোকে এখন গুছাবো, তারপর আবার সোনার পাপার জন্য ওই লাউ পাতাগুলো পেস্ট করে রেখেছি, রান্না করব। এদিকে আছে বুট, এখানে আছে সুজি, এখানটায় আছে চিড়ে, এখানে আছে সয়াবিন। এগুলো এখন গুছাই, গুছিয়ে তো আবার বৃষ্টি আসবে মনে হয়, একটা অন্ধকার হয়ে আছে, প্রচুর গরম দিয়েছে। যাব আবার বিড়ি নিয়ে, তো বিড়িটা একসাথে দিয়ে তারপর আমি চলে যাব, মানে আজকে পাতা আনবো না, তো বিড়িগুলো দিয়ে ওইখান দিয়ে মালিকের কাছ থেকে টাকাটা নিয়ে বেরিয়ে যাব ওইদিকে, মানে বাবার বাড়িতে চলে যাব, শেয়ার করব। আকাশের অবস্থা দেখো খুব খারাপ, অন্ধকার হয়ে আছে, হাওয়া হাওয়া দিচ্ছে একটু। আর সোনা বাইরে আছে, রৌদ্র নেই, একটু রৌদ্র উঠেছিল, আবার এরকম হয়ে গেছে। তো অনেক দিন ধরে বৃষ্টি আর হচ্ছে না, তো দেখো কত বৃষ্টি নেমে গেছে। তো পুরো অন্ধকার, ঘরে লাইট নেই, অন্ধকার হয়ে আছে চারদিকটা। তো সেই জন্য আমি বাইরে বসে বিড়ি বাঁধছি। আর অনেকক্ষণ হয়েছে বৃষ্টি নেমেছে, তো সেই বৃষ্টি কিন্তু সারাদিন পড়লো বলতে, তারপর হালকা পড়েছে, এরকম ঝপঝপিয়ে না, হালকা ছোট, মানে একটু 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 করে পড়ছে। তো সেই জন্য আর বাবার বাড়িতে আজকে যাওয়া হলো না, তো মনটা খুব খারাপ হয়ে গেল। এতদিন ধরে কবে থেকে যাব যাব বলছি, তো আজকে বললাম যাব, তো আজকে বৃষ্টিটা নামতে হলো। আর অনেকটা রাস্তা, প্রায় 3 ঘন্টার রাস্তা, এতটা রাস্তা বাচ্চা নিয়ে বৃষ্টির মধ্যে যাওয়াটা ঠিক না। তো সেজন্য কয়টা বিড়ি বাঁধলাম, বেঁধে তারপর একটু বৃষ্টিটা যখন কমেছে তারপর গেলাম বিড়ি দিতে। তো বিড়ি দিয়ে একটু ঢুকেছিলাম বাজারে। আসলে আমি গিয়েছিলাম বাবার বাড়িতে একটা ড্রাগন ফল আনতে যাব, নিয়ে যাব ভাবছিলাম। তো ড্রাগনটা আনতে গিয়ে দাদাটা আমাকে এভাবে ঠকিয়ে দিল। তোমরা দেখতে পাবে ভিডিও বাকি জায়গাটাতে আমি বলেছি। তো যেভাবে ঠকিয়েছে সে জেনে আমাকে ঠকিয়েছে, আমি তো না জেনে কিনেছি। তো ভগবান নিশ্চয়ই দেখবে। তো যাই হোক, এদিকে দেখো বাড়ি ফেরার সময় মানে এই জায়গাটা হেঁটে আসছি, আর ওই বাকি জায়গাটা গাড়ি দিয়ে এসেছি। তো হেঁটেই আমি আসি। আজকে হালকা বৃষ্টি পড়ছিল, তো সেরকম গাড়িও থাকে না আসলে অবশ্যই ওই জায়গাটাতে।
দেখো বন্ধুরা, আমি বাজার থেকে একটা ড্রাগন এনেছি। তো আসলে বাবার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এনেছি, মা বাবা কোনোদিন খায়নি। তো কিনে তারপর তোমাদের দাদাভাইকে আমি ফোন করলাম যে কত করে। তো আমার কাছ থেকে না এটা 400 টাকা করে রেখেছে, মানে 40 টাকা শো বলেছে। তো আমি তো জানি না, আমি আর কোনো জায়গায় যাচাইও করিনি, কিনে নিয়েছি। তো এটা নাকি 400 গ্রাম হয়েছে, হ্যাঁ ওজনটা দেখেছি ঠিকই। তো 160 টাকা রেখেছে। তো ফোন করছি যখন তোমাদের দাদাভাইকে, বলছে না 200 টাকা কেজি। আমাকে বকাবকি করছে যে তুমি কিনলে কেন? তো আমি তো বলছি জানি না। তারপর অন্য একটা দোকানে গিয়ে আমি জিজ্ঞেস করেছি, তখন ওই দোকানে বলল 250 টাকা কেজি। তারপর আবার ওই দাদাটার কাছে গেছি, গিয়ে বললাম যে দাদা এটা কেন এত দাম রাখলে আমার কাছ থেকে? বলছে এটা ভিতরে লাল আর ওইগুলা সাদা, সাদাটা কম দাম, ভিতরটা লাল। তো দেখো আমি কিন্তু বাড়ি এনে এই যে এদিকে একটু ফুটো করে দেখেছি, কিন্তু ভিতরটা সাদা। তো উনি কি আমাকে মানে দেখে হয়তো বুঝে গেছে, কারণ আমাকে কখনো বাজারে দেখে না। তো উনি কি আমার কপালটা নিয়ে যাবে? থাক, উনি তো নিশ্চয়ই জেনে শুনে এটা করেছে, কারণ সবখানে যদি 250 টাকা কেজি হয়, ওনার কাছে কেন এত দাম? আমাকে দেখে এত দাম বলে যদি উনি আমার কপালটা তো নিয়ে যায়নি, উনি যদি ভালো থাকে থাকুক, ভগবান তো অবশ্যই আছে, দেখবে। আমি না জেনে কিনেছি, কিন্তু উনি তো জেনে আমার সাথে এটা বিক্রি করেছে, আমার কাছে দিয়েছে এটা, তাই না? তো আমার কপালটা তো নিয়ে যায়নি। দেখো সত্যি টিকটিকি টিকটিক করছে।
এদিকে সন্ধ্যায় নিয়ে এসেছে লাউয়ের ডাঁটা। তো দেখো খুব নরম ডাঁটা, ওই পাতা যে ছিল পাতার এখান থেকে ওই বাড়ি থেকে ডাঁটা নিয়ে এসেছে। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই নিজের খেয়াল রাখবে। টাটা।